আধ্যাত্মিক সাধনার প্রাণপুরুষ চট্টগ্রামের চাঁদগাঁও থানার পূর্ব বাকলিয়াস্থ দরবারে হাবিবিয়া শরীফের প্রতিষ্ঠাতা রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হজরতুল হাজ আল্লামা সৈয়দ মুহাম্মদ হাবিবুর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত ছাপ্পান্নতম চোদ্দ দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল পহেলা রবিউল আওয়াল হতে চোদ্দই রবিউল আওয়াল যথাযোগ্য মর্যাদায় দরবারে হাবিবিয়া শরীফে আঞ্জুমানে হাবিবিয়া ইখওয়ানে তরিকত বাংলাদেশের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। উক্ত চোদ্দ দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী মাহফিলের সমাপনী দিবসের সভাপতিত্ব করেন দরবারে হাবিবিয়া শরীফের সাজ্জাদানশীল সেচ শাহজাদা শাহসুফি ডক্টর সৈয়দ মোহাম্মদ শামসুদ্দিন হাবিবি। মোহাম্মদ সাইফুদ্দিনের সঞ্চালনায় সমাপনী দিবসে শুভেচ্ছা বক্তব্য রাখেন হাবিবিয়া দরবার শরীফের খলিফা হজরত মাওলানা মোহাম্মদ আবুল কাশেম ফারুকী। প্রধান আলোচক ছিলেন আহমদিয়া করিমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক হজরতুল হাজ আল্লামা মোহাম্মদ সেলিম উদ্দিন আনোয়ারি, ছিপাতুলি জামেয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার আরবি প্রভাষক হজরতুল হাজ আল্লামা মুফতি মোহাম্মদ মঈনুদ্দিন খান আল মামুন আল কাদেরী, চট্টগ্রাম ইসলামিক রিসার্চ সেন্টারের মহাপরিচালক শায়েখ সৈয়দ মোহাম্মদ জাহিদ কাদেরী, ফকিরা শাহী জামি মসজিদের খতিব হজরত মাওলানা মোহাম্মদ গোলাম মহিউদ্দিন সিদ্দিকী, হাবিবিয়া দরবার শরীফের খলিফা হজরত মাওলানা মোহাম্মদ মমতাজ উদ্দিন হোসাইন সহ দেশের বিভিন্ন এলাকা থেকে দেশ বরেণ্য বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুফি সাধকরা এই পবিত্র মাহফিলে অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, ঈদে মিলাদুন্নবী আল্লাহ পাক কর্তৃক প্রদানকৃত মানবজাতির জন্য এক অনন্য নিয়ামত, যা রাহমাতুল্লিল আলামিনের শুভ আগমনের মাধ্যমে আইয়ামে জাহালিয়াতের সমাপ্তি ঘটে। ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠায় রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের কোনো বিকল্প নেই। মিলাদ, কিয়াম ও আখিরি মুনাজাতের মাধ্যমে এটি সমাপ্ত হয়। দেশ, জাতি, হুজুর কেবলার ভক্ত মুরিদান ও সর্বস্তরের সুন্নি মুসলমান দেশবাসীর সমৃদ্ধ উন্নয়ন কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করেন। দরবারে হাবিবিয়া শরীফের সেজ শাহজাদা সাজ্জাদানশীল পীর পীরজাদা শাহ সুফি ডক্টর সৈয়দ মোহাম্মদ শামসুদ্দিন হাবিবি।
যারা যেভাবে আমার সাথে ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছেন, শরীক শামিল হয়েছেন, এবং বিশেষ করে আমার অত্র এলাকার ফার্নিচার ব্যবসায়ী ভাইরা যারা আমার সাথে সম্পৃক্ত থেকে এই মাহফিলকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং অত্র দরবারে হাবিবিয়া শরীফের পক্ষ থেকে, অত্র দরবারে অঙ্গ সংগঠন আঞ্জুমানে হাবিবিয়া কলেজ বাংলাদেশের পক্ষ থেকে সাধুবাদ এবং মুবারকবাদ জানাই।
মুস্তাহিদ রুহে পাকের মধ্যে পৌঁছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উমর ফারুক আযম রাদিয়াল্লাহু, উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু, হযরত মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা রূহে পাকের মধ্যে পৌঁছে। খাতুনে জান্নাত তাহিরা তৈয়বা মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রূহে পাকের মধ্যে পৌঁছে দেন। রূহে পাকের মধ্যে পৌঁছে দেন। ইমাম আলী মাকাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আলী মাকাম শাহিনশাহ কারবালা সুলতান কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রূহে পাকের মধ্যে পৌঁছে দেন।
ডেস্ক নিউজ, চট্টলা প্রতিদিন।